নমস্কার বন্ধুরা, আমি কৃষ্ণা ঘোষ আর আমার চ্যানেল হচ্ছে @krishna Ghosh। প্রত্যেক দিনই আমার মনে সাধারণ মানুষ বলে তাই বিভিন্ন রকমের প্রশ্ন আমার মনে জাগে। সেই প্রশ্নের সমাধান খুঁজতেই এই ভিডিওগুলো তৈরি করা, কেননা মনের কথাগুলো ভিডিওর মাধ্যমে সবাইকে শোনানো যায়। বন্ধুরা, আমরা মানুষদেরকে বিচার করি দুটো ভাগে, এক হচ্ছে ভালো, এক হচ্ছে মন্দ। আর ভালো মন্দ তো সহজেই সবার কাছে হওয়া যায়, কিন্তু ভালো হতে গেলে কিন্তু অনেক কাঠখড় পোড়াতে হবে আপনাকে। সহজে আপনি ভালো হতে পারবেন না। আপনি ভালো কি মন্দ সেগুলো তার অন্য মানুষরা বিচার করবে তার স্বার্থের উপরে বেস করে। যেমন ধরুন, আপনি একজন গৃহবধূ, আপনি যদি গৃহবধূ শ্বশুরবাড়িতে গিয়ে সবার কথা শুনে নেন, তবে আপনি অত্যন্তই ভালো একজন বৌমা হবেন। যদি প্রতিবাদ করতে চান তাহলে ভালো নয়, সেখানে আপনি ওভারঅল ভালো কিনা সেটা বিচার করা হবে না, ওই পার্টিকুলার জিনিসটার উপরেই বিচার করা হবে আপনি ভালো নাকি মন্দ। আবার ধরুন, আপনার বন্ধুবান্ধবের কথার সম্মতিতে হ্যাঁতে হ্যাঁ মেলালে আপনি ভালো, নইলে আপনি মন্দ। কোনো কিছু কারোর প্রয়োজন হলে তাকে অনায়াসে দিয়ে দিলে আপনি ভালো, নইলে আপনি মন্দ। সে কিন্তু ওভারঅল আপনাকে বিচার করছে না, আপনি তার স্বার্থের উপরে বেস করে কতটা কার্যকর হতে পারছেন আপনি তার উপরেই কিন্তু ভালো মন্দটা বিচার করছে। তাই বন্ধু, একটাই কথা বলবো, ভালো হওয়া কিন্তু অত সহজ নয়। আপনি কী ভাবলেন আপনার চরিত্র ভালো, আপনার দৃষ্টিভঙ্গি ভালো, আপনার সমস্ত কিছু ভালো, সেটা আপনার কাছেই ভালো, সবার কাছে ভালো একদমই নয়। সবাই আপনার ভালোটা বিচার করবে তার স্বার্থসিদ্ধি হচ্ছে কতটা ভেবে। তাই বন্ধু, সবসময় নিজেকে ভালো দেখার জন্য আমরা যে স্যাক্রিফাইসগুলো করে থাকি দেখানোর জন্য, সেগুলো সব ক্ষেত্রেই আমাদের কিছু আখেরে লাভ হয় না। আমরা সবসময় অন্যের কাছে নিজেকে ভালো প্রেজেন্ট করতে গিয়ে আমাদের বাঁচাটাই ভুলে যাই। তাই আমি বলবো যে অন্য মানুষ আপনাকে কোনোদিনই আপনি সবার কাছে ভালো হতে পারবেন না। তাই জন্য সেই ভালো হওয়ার দৌড়ে নিজে না গিয়ে নিজের ভালো লাগাটা একটুখানি যদি খেয়াল রাখি আমরা, সবার ক্ষেত্রেই তবে ভালো। আমরা একটাই আমাদের জীবন, আমরা কিন্তু চাইলেও জীবনটাকে এক্সটেন্ড করতে পারবো না। যতদিন আমাদের আয়ু আছে ততদিনই কিন্তু থাকবে। আপনি এমন তো হতে পারবেন না যে এখন ভালো হয়ে গেলেন আবার পরবর্তী টাইমটা আপনি আপনার মতো করে বাঁচবেন। একটা টাইম, সার্টেন টাইম আমরা পৃথিবীতে এসেছি, যেদিনকে সময় হবে আমাদেরকে চলে যেতে হবে, তার মধ্যেই আমাদের কাজগুলোকে করে নিতে হবে। তাই থাকুক না, নিন্দুকেরা নিন্দা করবেই, তাদের কাছে আপনি কোনোদিনই ভালো হতে পারবেন না। সমস্ত মানুষের একটা মানুষের মধ্যে তার সমস্ত দিক দিয়ে ভালো হলেও নিন্দুকরা কিন্তু তার মধ্যে খুঁত বার করবেই। সেই জন্য নাই বা হলাম লোকের কাছে ভালো, আমি নিজের কাছে ভালো, আমি নিজের কাছে ক্লিয়ার থাকলে যে আমি কি করতে পারি সেটাই।